আসসালামু আলাইকুম, আমি Zahid আছি আপনাদের সাথে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আবশের অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে সেটা নতুন করে পাসওয়ার্ড বসাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি টানবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আবশের সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। সৌদি আরবে যে সকল প্রবাসীরা আছেন, সৌদি আরবের প্রত্যেক নাগরিকের জন্য আবশের বাধ্যতামূলক। সো এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস এবং এই আবশের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা আমরা আছি, যে কোনো কারণবশত ভুলবশত আমরা ভুলে যাই। সো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। আর আজকে আমি শর্টকাট অল্প সময়ের মধ্যে দেখাবো আবশের অ্যাপসের মাধ্যমে আপনারা কিভাবে আপনার পাসওয়ার্ডটি রিকভার করবেন। সো এই জন্য আপনাকে অবশ্যই আবশের অ্যাপসটি ডাউনলোড করতে হবে। যদি আবশের অ্যাপস না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন।
আপনার মোবাইলে থাকা আবশের অ্যাপসটি ওপেন করে নেবেন। আবশের অ্যাপসটি ওপেন হওয়ার পরে এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে। এখানে লগ ইন নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তারপর
তো নিচে দেখুন এখানে লেখা ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ড। So এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এটা অটোমেটিকলি আপনার গুগলে অথবা যে কোনো ইন্টারনেট ব্রাউজারে নিয়ে যাবে। সো এখানে আসার পরে দেখুন এখানে লেখা আইডি নাম্বার, এখানে আপনার ইকামা নাম্বার বসাবেন। তারপরে দেখুন এখানে মোবাইল নাম্বার, আপনার যে আবশারের মোবাইল নাম্বারটি আছে সেটা এখানে বসাবেন। আইডি নাম্বার, ইকামা নাম্বারটি বসানোর পর মোবাইল নাম্বার বসাবেন দ্বিতীয় ঘরে। এবং দেখুন এখানে লেখা ইমেজ কোড, এখানে যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন চারটি সংখ্যা, সো এটা এখানে বসাবেন। এটা যদি বুঝতে না পারেন, এই লেখাটা ক্যাপচাটা যদি বুঝতে না পারেন তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অন্য একটা নাম্বার এসে যাবে। সো ইমেজ কোড লেখাটা দেখতে পাচ্ছেন এখানে, এই চার সংখ্যার কোডটি এখানে বসাবেন। তারপরে এখানে নেক্সট নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস করবে আপনাদের মাঝে। সো এখানে দেখুন লেখা আসতেছে কোশ্চেন সিলেক্ট ওয়ান। সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে পাসপোর্ট নাম্বার এটাতে সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখুন অ্যান্সার যে অপশনটি দেখতে পাচ্ছেন খালি ঘর, এখানে ক্লিক করবেন। তো আপনার যে পাসওয়ার্ড নাম্বারটি আছে সেই পাসপোর্ট নাম্বারটি আছে সেটা এখানে বসিয়ে দিবেন। ওকে, সো অ্যান্সারের ঘরে আপনার পাসপোর্ট নাম্বারটি বসানোর পরে এখানে নেক্সট নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সো এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে। আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সো সেই কোডটি এখানে বসাবেন। আপনার মোবাইলে একটি মেসেজ যাবে, দেখুন এখানে আমার মেসেজ এসে গেছে, সেই মেসেজটি এখানে বসাবেন। সো এই কোডটি এখানে বসানোর পরে এখানে যে ওকে নামক অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন।
তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আপনার ইউজার নেমটি শো করতেছে, যেহেতু আপনার আগে অ্যাকাউন্টটি ওপেন করা ছিল। সো এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে সরি এখানে নিউ পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড। সো এখানে পাসওয়ার্ডটি বসাবেন। অবশ্যই পাসওয়ার্ড বসানোর ক্ষেত্রে যে কোনো হাতের একটি লেটার বড় দিবেন, যেমন এ বড়, এ বি ছোট, তারপরে 1 2 3 4 5 যেরকম। তো পরের ঘরেও সেম নাম্বারটাই বসাবেন। আশা করি বুঝতে। সো ভিউয়ার্স, নিউ পাসওয়ার্ডে এখানে অবশ্যই যে পাসওয়ার্ডটা বসাবেন দ্বিতীয় ঘরেও সেম পাসওয়ার্ডটা বসাবেন। পাসওয়ার্ড বসানোর ক্ষেত্রে অবশ্যই বড় হাতের ক্যাপিটাল এ, ক্যাপিটাল বি অথবা ক্যাপিটাল সি যে কোনো একটি অক্ষর ক্যাপিটাল দিবেন এবং সাথে ছোট যে কোনো একটি অক্ষর দিবেন, এ বি সি ডি, অথবা আপনার নামটিও দিতে পারেন। নামে দেওয়ার পরে অথবা নাম দেওয়ার সাথে 1 2 3 এরকম উল্টাপাল্টা দু চারটা অক্ষর বসিয়ে দিবেন। টোটাল 7 থেকে 8টি সংখ্যা বসাবেন। তারপরে এখানে ওকে নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সো দেখুন viewer, the password has been change successfully. তো আমার পাসওয়ার্ডটি সেট আপ হয়ে গেছে। সো ভিউয়ার্স, এইভাবে আপনারা সৌদি আরবে যে সকল প্রবাসী ভাইরা আছেন, আমি যেভাবে প্রসেসটা দেখালাম অ্যাপসের মাধ্যমে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন এবং একটি কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।